নাম বলেন।
ইয়াসিন চৌধুরী।
উনি আবার কে? আপনার নাম তো শান্ত।
হ্যাঁ, উনি আমার বাবা।
আচ্ছা, কত টাকা?
পাঁচশো টাকা।
ঠিক আছে, চলে যান।
না, যাবো না তো, আমার বাবাটা নিয়েছেন, আমার মারটা নেবেন না?
ঠিক আছে, নাম বলেন।
মিসেস জোহরা খাতুন।
হুম, কত টাকা?
পাঁচশো টাকা।
ডান।
না, এখনো ডান হয়নি। ওনাদের একমাত্র ছেলে, ওনাটা নেবেন না?
কত?
পাঁচশো টাকা।
ঠিক আছে, যান।
না, এখনো ডান হয়নি, মানে আমার হবু স্ত্রী, তারটাও তো বাকি আছে, তারটা নেবেন না?
নাম বলেন।
নাম আরোহী মিম।
এ কি, তোমার নামের সাথে নাম মিলে গেল না?
আমার নামের সাথে নাম মিলে যায় নাই, ও আমার নামই বলছে।
আ শান্ত ভাইয়া, হুম, ব্যাপার কি? আপনি তো খুব ফাজিল। কি বলে দিব সাকিব ভাইয়াকে সবকিছু?
আরে সাকিবকে বলেছে কিছু হবে না, ও তো আর আমার বন্ধু না, ও এখন আমার বেয়াই। তুমি যদি চাও বলতে পারো, যাও বলো বলো, কোনো সমস্যা নেই।
না না, ঠিক আছে ঠিক আছে।
দেখেন, এখানে না কোনো ফাইজলামি করার মুডে নাই, আমরা কাজ করতেছি, আপনি চলে যান, অন্যকে আসার সুযোগ দেন।
এই সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে যাবেন।
আরে এত বড় গিফট ফারুক ভাই, এই টেবিলে পরে রাখেন, আগে বলেন কার নাম?
কি আমি বুঝলাম না, কিন্তু সামনে লেখাই আছে ওই যে ফারুক ভুইয়া সবচেয়ে বড় উপহার লেখা আছে না?
ফারুক।
ফারুক ভাই, আপনি এত বড় গিফট দিচ্ছেন, আমাদের তো বিশ্বাসই হচ্ছে না।
না এমন ভাবে কথা বলতেছে মনে হচ্ছে আমি কি দিতে পারি না। আমি কি ফকিনি নাকি? আমার কি মন নাই নাকি?
মানে টেবিলের সবচেয়ে বড় গিফট, তা আবার ফারুক ভুইয়ার। হ্যাঁ,
হ্যাঁ, আমার মন বড়, হৃদয় বড়, এই জন্য আমি বড় গিফট নিয়ে আসছি। দেখি
আরে এখানে
দেখা লাগে ভিতরে কি আছে। ফারুক ভাই তাহলে একটু খুলেন দেখি।
তোমার দেখাবো কি জন্য? আমি আমি যারা গিফট করছি সে দেখবে।
হ্যাঁ, ভিতরে কি আছে দেখতে হবে না, দেখি।
আরে দেখাবো না। আরে না, আরে আমি আরে যার গিফট সে দেখবে।
এই দেখি দেখি
আরে খুললো না।
দেখি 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 ফারুক ভাই কি দিয়েছে, এত বড় গিফট।
ফারুক ভাই, ফারুক ভাই,
কি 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 এত হাসির হাসির কি আছে? বদনাটা তো প্রয়োজনীয় জিনিস, সবার লাগে। এ আপনার লাগে না, তোমাদের লাগে না নাকি? বুঝলাম না। হি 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 শুরু করে দিয়েছে সব।
তাই বলে বদ না।
গরিব মানুষ যা পারছে তাই দিয়েছে আমি।
তুমি বারবার আমাকে কেন কল দিচ্ছ?
দেখো, আমার তো মন মানছে না। শুনলাম কাজও নাকি চলে এসেছে। এই কখন পালাবা?